নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে জ্যৈষ্ঠ 9 জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে জ্যৈষ্ঠ, আজ 9 জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে জ্যৈষ্ঠ 9 জুন রবিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:18, রবিবার তৃতীয়া অপরাহ্ন 4:27, পুনর্বসু নক্ষত্র রাত্রি 9:32, বৃদ্ধিযোগ রাত্রি 6:57, গড়করণ অপরাহ্ন 4:27 গতে বণিজকরণ, শেষ রাত্রি 4:42 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 26শে জ্যৈষ্ঠ 9 জুন রবিবার মেষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, বুধ, শুক্র, রবি, চতুর্গ্রহী রাজ্য। চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে। কর্কটে চন্দ্র প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। কেতু অবস্থান করছে মীন রাশির সপ্তমে কন্যায়, আর শনি অবস্থান করছে মীন রাশি দ্বাদশে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনেতে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 26শে জ্যৈষ্ঠ 9 জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে চন্দ্র স্বক্ষেত্রে শুভ অবস্থায় থাকায় মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দীর্ঘদিন বাদে মানসিক স্থিরতা আসবে। দীর্ঘদিন বাদে সমস্ত ধার দেনা পরিশোধ করতে পারবেন। দীর্ঘদিন বাদে মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ লাভ আপনার পক্ষে সম্ভব হবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। মীন রাশি আজকের দিনে আপনার ধনস্থানে ধনপতি মঙ্গলের অবস্থান আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটাবেই, আপনার জীবনে সমৃদ্ধি আনবেই, আর আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মজীবনে আপনার সাফল্য আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। মীন রাশি আজকের দিনে যে ব্যাপারে আপনাকে যথেষ্ট সাহায্য করবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মজীবনে সাফল্য, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতির যোগ রয়েছে। এছাড়াও সেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ রয়েছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনার লটারি জেতার ভাগ্য অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18257, 18257, 18257। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের প্রাইজ মানি তুলতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকবেন। আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক সানস্ট্রোক, হিট স্ট্রোক বা আকস্মিক আপনার পেটের গণ্ডগোল চলে আসতে পারে। সেদিক দিয়ে আমি আগে থেকে আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও সাবধান থাকতে হবে, আপনার পারিবারিক জীবনে নানা ধরনের অশান্তি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে। আজকে তারা যেন বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখে এবং সূর্যদেবকে জল নিবেদন করে তামার পাত্রে বা তামার ঘটিতে, এবং ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, শান্তি।
এছাড়া বলবো মীন রাশি আপনার আজকের দিনে আপনার রাশির তৃতীয় স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় মীন রাশির প্রত্যেক স্টুডেন্ট তাদের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে, রেজাল্ট যথেষ্ট ভালো হবে, কর্মজীবনে যথেষ্ট উন্নতি আসবে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকেও যথেষ্ট সৌভাগ্য আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া রয়েছে, আপনার জীবনে আসবে নতুন নতুন সমৃদ্ধি যোগ, যা এক কথায় অবিশ্বাস্য। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন, বেলপাতা দিন, সিদ্ধি দিন, দুধ দিতে ভুলবেন না। এছাড়াও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনেও আসবে সুখ, সমৃদ্ধি, উন্নতি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা আকস্মিক ঘটে যেতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। এছাড়া মীন রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি ধ্যান প্রাণায়াম করতেই পারেন। একাকী নিরিবিলিতে কিছুক্ষণ বসে ধ্যান করলে মনের একাগ্রতা ফিরে আসবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে হলুদ রঙের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনের উন্নতিকে সহায়তা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।